আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। এরকম কি কখনো ফেস করছেন যে উঠছেন যানবাহনে, এক সিটে বসতে গেছেন, পাশের সিটে একটা ভদ্র মহিলা এমন একটা ভাব নিছে যে আপনার কুলে বয়ে গেছেন? যদি এরকম ফেস করে থাকেন তাহলে আজকে ভিডিওটা এই জন্যই, কমেন্ট করে জানাইবেন। কিছু মহিলা আছে ড্রেসআপের কোনো সুরত নাই, না আছে পর্দা, না আছে কিছু, মুখের মধ্যে রাসেল ভাইয়ের বালুর টিলার এক খড়ি বালু লাগাই রাখছে, আর ঠোঁটের মধ্যে অর্ধ কাদা লাগাই রাখছে, আর শরীরের মধ্যে গুলিস্তানের পাইকারি দরের একটা সেন্ট মারছে, মনে হয় নিজের ভাবতেছে কোন বাচ্চার বউ। এই যে সুকিনা ওই পাশের বাড়ি কুদ্দুস মিয়ার ঘরের কামের বেডি, এটাদের খবর নাই, কিন্তু বাপখানা এমন নিব যে তার মতন পর্দাশীল নারী মানে অক্ষণ আলী ফেরেস্তা, অক্ষণ আলী তার ফেরেস্তা পাঠাইছে, জাহান্নামের জান্নাতের হুর থেকে একটা হুর চলে আসছে। আপনার সাথে এমন একটা ভাব নিব যে আপনি তার পাশে পাশে সিটে বসেন নাই, আপনি তার কুলে বয়ে গেছেন, এমন একটা ভাবখানা নিব। মানে মনটা চায় চড়াই, মানে তুই কি, মানে তুই পুরা বাস কিনছস না সিট কিনছস, আর আমার কি দরকার লাগছে যে তোর সাথে আমি গায়ে লেগে বসমু বা তোর উপরে গিয়ে বসমু। পান থেকে চুন খুললে তো পুরা দুনিয়া কালার করে লাগছে। অনেক মহিলা আছে এরকম, শুধু চরিত্র সমস্যা, ছেলেদেরকে অপমান করা যায় কিভাবে, ছেলেদেরকে কালারিং করা যায় এই ধান্দায় করে, আর নিজেরা কিভাবে ভাইরাল করা যায়। অনেক সময় অনেক অনেক ভিডিও দেখবেন সোশ্যাল মিডিয়াতে, আয় লাইভে এসে আমার এই করে লেছে, সেই করে লেছে, এই পুরুষ দেখেন আমার গায়ে হাত মারছে, এই মারছে। কিছু সত্য হইলেও কিছু আছে যে অতিরিক্ত, মানে কোনো কিছু হইছে না আপনার নেগেটিভ বানাই ফেলবো, আপনার উপর তুফান যাব। এইসব মহিলারে মানে আপনার সাথে এরকম হয়ে থাকলে কমেন্ট করে জানায়।